একজন চর্মরোগ বিশেষজ্ঞ হিসেবে বর্ষাকাল নিয়ে আপনাকে কিছু জানাতে চাই। বর্ষাকাল শুরু হলে, বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই সময়টাতে আমাদের ত্বক শুকিয়ে যেতে শুরু করে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, শুকনো ত্বকের সমস্যার সমাধান কিভাবে করবেন? সবাইকে অবশ্যই ময়েশ্চারাইজার ব্যবহারের অভ্যাস করে তুলতে হবে। কেন ময়েশ্চারাইজার? ময়েশ্চারাইজারে থাকে সিরামাইড, যা এই মৌসুমে ত্বকের ট্রান্সেপিডার্মাল পানি হারানো নিয়ন্ত্রণে রাখে। তাই গোসলের পর সকাল ও সন্ধ্যায় দিনে দুইবার ময়েশ্চারাইজার ব্যবহার করা উচিত। গোসলের পর যখন শরীরে পানির ফোঁটা থাকে, তখন তোয়ালে দিয়ে মুছে নেওয়ার পরও কিছু ফোঁটা ত্বকে রেখে দিন। এরপর ময়েশ্চারাইজার লাগান, যাতে ময়েশ্চারাইজারের সাথে সাথে ত্বকের ভেতরের পানি ধরে রাখা যায়। নিয়মিত ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ময়েশ্চারাইজারের পাশাপাশি পানিযুক্ত ফলও খান। কেন পানিযুক্ত ফল? কারণ পানিযুক্ত ফলে ভিটামিন সি বেশি থাকে, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ফলে এই মৌসুমে আবহাওয়ার পরিবর্তনের সময় আপনার ইমিউনিটি কিছুটা গড়ে ওঠে এবং আপনি এই সময়ে সাধারণত যে ভাইরাল সংক্রমণ হতে পারে তা থেকে রক্ষা পাবেন। পাশাপাশি চুল ও ত্বকও ভালো থাকবে। পানি। একজন সাধারণ 50 কেজি ওজনের মানুষকে প্রতিদিন অন্তত 2 লিটার পানি পান করা উচিত এবং আপনাকে অবশ্যই সময়মতো ঘুমাতে যেতে হবে। নিশ্চিত করুন যে আপনি রাত 10টার আগেই ঘুমিয়ে পড়েন, কারণ আমাদের শরীরে স্কিন সার্কেডিয়ান রিদম নামে একটি বিষয় আছে, যা সকালে এবং রাতে আলাদাভাবে কাজ করে। আপনি যত দেরিতে ঘুমাতে যাবেন, আপনার ত্বকের সার্কেডিয়ান রিদম তত বেশি বিঘ্নিত হবে, ফলে চুল পড়া, ত্বকের র্যাশ এবং যেসব জিনিসের প্রতি আপনি জেনেটিক্যালি প্রবণ সেগুলো এখনই সক্রিয় হয়ে যেতে পারে। ধরা যাক আমাদের মধ্যে কারো শুষ্ক ত্বকের জিন আছে আর আপনি গত কয়েকদিন ধরে ঠিকমতো ঘুমাননি। হঠাৎ করেই আপনার ত্বক অকারণে শুকিয়ে যেতে শুরু করে। এর কারণ হলো আপনার নির্ঘুম রাতগুলোই সেই জিনকে সক্রিয় করেছে, কারণ আপনার ভেতরে একটি পারিবারিক জিন ছিল যা এতদিন নীরব ছিল। তাই যখন নির্ঘুম রাতের কারণে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেল, তখন সেই জিনটি সক্রিয় হয়ে উঠল এবং আপনি স্পষ্টভাবে আপনার ত্বকে শুষ্কতা দেখতে পাচ্ছেন। তাই ভালো ত্বক ও ভালো চুলের জন্য আপনার জীবনযাপনকে অগ্রাধিকার দিন। সুস্থ খাবার খান। আপনার খাদ্য তালিকায় ফলমূল, বাদাম রাখুন এবং সময়মতো ঘুমান, এটা নিশ্চিত করুন।